রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুনান নাসাই শরীফের হাদিস, হাদিসখানা 3175 নম্বর হাদিস। আল্লাহর রসুল একটা লোভ আমাদের মুসলিম উম্মার কলিজার ভিতরে ঢুকাইয়া দিয়ে গেছেন। আল্লাহু আকবার! কি সে লোভটা? আল্লাহর রসুল বলেছেন, শেষ জামানায় আমার উম্মতের দুটি দল থাকবে, যেই দুটি দলের শরীরের জন্য আল্লাহ জাহান্নামের আগুন হারাম করে দিবেন। সুবহানাল্লাহ। জাহান্নামে যেতে চাই নাকি জান্নাতে যেতে চাই? সবাই বলেন, জান্নাত না জাহান্নাম? জান্নাত যদি যেতে চান, আল্লাহর রসুল বলেছেন, এই মানুষ দুই দলের উপরে আল্লাহর জাহান্নামের আগুন হারাম, তার মানে জান্নাত ওয়াজিব। ঠিক কিনা বলেন? জান্নাত ওয়াজিব। এক নাম্বার দল হলো কি? ইসাবাতানি মিন উম্মতি আহরাজাহুমুল্লাহু মিনান নার, ইসাবাতুন তাগজুল হিন্দা। এক নাম্বার দল হলো শেষ জামানায় মুশরিকদের সাথে মুসলমানদের সাথে একটা যুদ্ধ হবে। ওই যুদ্ধে আমার মুসলমান উম্মত যারা শহীদ হবেন, তাদের শরীরের উপরে আল্লাহর জাহান্নাম হারাম হয়ে যাবে। যারা ভারতের সাথে যুদ্ধ করবে, হিন্দুস্তানের সাথে যুদ্ধ করবে, তাদের উপরে আল্লাহর জাহান্নাম হারাম, জান্নাত ওয়াজিব। আল্লাহু আকবার। আরেকটা দলের নাম শুনবেন? ওয়া ইসাবাতুন তাকুনু মা ঈসা ইবনে মারইয়াম আলাইহিমাস সালাম। আর আরেকটা দল যারা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে থাকবেন। বলুন না সুবহানাল্লাহ। এরা সাথে থাকবেন কখন? এই হিন্দুস্তানের যুদ্ধ হওয়ার পরে যখন গোটা ভারতবর্ষে ইসলামী পতাকা পতপত করে উঠতে থাকবে, এখান থেকে একটা দল ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়ে পৌঁছাবে, যাইয়া বলবে, হুজুর, সেই মুশরিকদের ভূমিতে আল্লাহর শুকরিয়া, কালিমার পতাকা আমরা উড়িয়ে এসেছি। আল্লাহু আকবার। তাহলে তাই এই দলটাও হবে তো এটার পরে, ঠিক কিনা বলেন? এখন ফার্স্ট হইতে হইলে কষ্টটাও কিন্তু এরকম লাগবে। দৌড়ে যে বেটা ফার্স্ট হয়, বেটা কি জায়গায় দাঁড়িয়ে থাকে? বেটার অবস্থা খারাপ হয়ে যায়, ঠিক কিনা বলেন? সুতরাং বন্ধুরা আমার, ভালোটা পাইতে হইলে কষ্ট করতে হবে। কষ্ট করতে রাজি আছে কি নাই? মানে আমি একজন মুসলমান হতে চাই, আমার দ্বারা কেউ কোনো কষ্ট পাক সেটা আমি চাই না, তবে ইসলাম, মুসলমান, কোরআন, হাদিস, মসজিদ, আল্লাহ, রাসূল নিয়ে কেউ কথা বললে তাদেরকে আমরা আর ছাড় দিব না, ঠিক কিনা? এটা হলো আমাদের পণ। সুতরাং গায়ে পড়ে ঝগড়া করতে এসো না।